Sachetan Society বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। সচেতন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। তো চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সচেতন সোসাইটির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে কর্মসূচি সংগঠক। কর্মসূচি সংগঠক পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স কমপক্ষে আঠাশ বছর। জব লোকেশন হবে রাজশাহীতে। আর এই পদে বেতন দেওয়া হবে সতেরো হাজার পাঁচশো টাকা করে। সচেতন সোসাইটির কর্মসূচি সংগঠক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাস। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স কমপক্ষে আঠাশ বছর, নারী ও সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সচেতন সোসাইটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যা পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন বা পিকেএসএফ এর অর্থায়নে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি সংস্থার একটি অন্যতম কর্মসূচি। এই কর্মসূচির আওতায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলায় শাখা সম্প্রসারণের লক্ষ্য শাখা সম্প্রসারণের লক্ষ্যে ব্যবস্থাপক ও কর্মসূচি সংগঠক পদে নিয়োগ দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সচেতন সোসাইটিতে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে সতেরো হাজার পাঁচশো টাকা করে। এছাড়াও ডরমেটরিতে থাকার সুব্যবস্থা সহ মোবাইল বিল, দৈনিক ভাতা এবং জ্বালানি খরচ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সফলতার সাথে উত্তীর্ণ হলে সংস্থার বেতন কাঠামো অনুসারে বার্ষিক দুটি উৎসব ভাতা, বিধি মোতাবেক পিএফ এবং গ্র্যাচুইটি প্রযোজ্য হবেন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে রাজশাহীতে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সচেতন সোসাইটিতে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনাকে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হবে। এজন্য শুধুমাত্র বাছাইকৃত নির্বাচনী প্রার্থীদের পরীক্ষার জন্য মোবাইল ফোন এস এম এস এর মাধ্যমে ডাকা হবে। আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর উল্লেখপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি সহ আগামী তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বরাবর প্রশাসনিক কর্মকর্তা, সচেতন সোসাইটি, সুগন্ধা এইচ দুশো পঁয়তাল্লিশ, সপুরা সপুরা বিমানবন্দর সড়ক, রাজশাহী ছয় দুই শূন্য তিন এই ঠিকানায় সরাসরি ডাক কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারেন। এর উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বিষয়টা মনে রাখবেন, আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদে অবশ্যই খামের নামটি উল্লেখ করে দিতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।